Hello guys, welcome to my channel Swagata's vlog. আর সকলকে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবার অনেক ভালো কাটুক, ঠিক আছে? তো আমাকে দেখতে কেমন লাগছে অষ্টমীর লুকে সেটা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, ভুলো না কিন্তু, ঠিক আছে? তো এখন রাত এগারোটা বাজে, প্রচুর রাত হয়ে গেছে, অনেকে এখন বাড়িতে ঢোকে আর আমরা বেরোবো, তো কী আর করার আছে, সো চলো। তো তার আগে যে দেখো বাবা চলে এসেছে মা বাড়িতে, পাজামা পাঞ্জাবি পরে কী সুন্দর অষ্টমীতে বাবাকে দারুণ লাগছে দেখতে না? তো যাই হোক, বাবা কিন্তু পুরুলিয়াতে মানে মা বাড়িতে থাকে না, বাড়ির থেকেই পুজোটা দেখে। তো তারপর এখানে আসে ঘুরতে, তো তারপর মা বাড়িতে খাওয়া দাওয়াটা করে নেওয়ার পর বাড়ি যায়। তো যে দেখো বাবা কিন্তু এখানে লুচি, মিষ্টি, তারপর তরকারি, পায়েস এ সকল খেয়ে নিচ্ছে, তারপর বাড়ি যাবে। আর বাবা বাড়ি যাওয়ার পরেই কিন্তু মানে বাবা বেরোনোর পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর দেখো গাইজ, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। লাইটগুলো দেখেছো কি সুন্দর, একদম মনোমুগ্ধকর, জাস্ট অসাম লাগছে, খুবই সুন্দর দেখতে লাগছে। যে দেখো দারুণ দেখতে লাগছে। আর এবার আমরা কিন্তু চলে যাচ্ছি ফার্স্ট প্যান্ডেলে আজকের আমাদের। এটা হচ্ছে তোমার নীলকুঠিডাঙ্গা গানের স্কুল। এখানে আমার মা মাসি গান শিখেছে, আমিও কিছুদিন শিখেছিলাম, তো এখন আর শিখি না এখানে। তো যাই হোক, দেখো এই যে আমরা প্যান্ডেলের ভেতরটা চলে যাচ্ছি, আর প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুবই সুন্দর সাজানো হয়েছিল। দেখো গাইজ, এখানে সবাই ডান্স করছে। আর এই যে দেখো মেইন অ্যাট্রাকশন মূর্তি প্রতিমা মা দুর্গার, তো সবাই প্রণাম করে নাও। আর যে দেখো আমরা পরের প্যান্ডেলে চলে আসছি, আর এখানে কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। এই যে দেখো ওপরটা থেকে নিচটা পুরো দারুণ হয়েছিল। আর আমরা যেহেতু অনেকটা লেট করে বেরিয়েছি তাই কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গেছিলো সব মণ্ডপই প্রায়। এই যে দেখো আমি হাই করে দিচ্ছি তোমাদেরকে। আর এরপর কিন্তু এই যে দেখো মা দুর্গাকে সবাই প্রণাম করে নাও। আর মা মাসিকে আমি ইন্ট্রোডাকশন করে দিচ্ছি। যে দেখো মা মাসি দুজনেই হাই করে দিয়েছে। আর এইদিকে দেখো মা মাসি দুজনকে নিয়েছি, তাই দিদির রাগ হয়ে গেছে, বলছে আমাকে করে নিয়েছিস। তো এই যে দেখো ও হাই করে দিচ্ছে। আর এবার আমরা সবাই টাটা করে এখান থেকে অন্য একটা মণ্ডপে চলে যাচ্ছি। আর এই মণ্ডপে কিন্তু সবার আমাদের অনেক স্মৃতি জড়িয়ে, কেন বললাম, কারণ এখানে আমার দিদি স্কুলে পড়েছে ছোটোবেলাতে, আমার মাসি পড়েছে, আমার মাসি এখানে পড়িয়েওছে। আর আমি কোন সূত্রে এখানে বললাম, কারণ আমি এখানে নাটক শিখেছি, ঠিক আছে? এখানে নাটক করতাম, এখন আর করি না। তো এই যে দেখো এই হচ্ছে বাবলিং বার্ড স্কুলের মূর্তি প্রতিমা, সবাই প্রণাম করে না। ভেতরটা যাবো, জাস্ট ওয়েট। তো এই যে দেখো ভেতরটাতে চলে এসেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু প্রতিমা সাজানোটাও খুব সুন্দর হয়েছে। এবার এখান থেকে বেরিয়ে পর আমরা এই স্কুলেরই আরেকটা আছে সেখানে যাব। তো ওই যে দেখো তার আগেই কিছু কথা বলি তোমাদের। আমার দিদি এই যে মাকে পুরনো স্মৃতি বলে দিচ্ছে। আর এই যে দেখো এই হচ্ছে পুরো স্কুলের। আর এই যে দেখো মাসি এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে প্রচুর মানুষজনও আছে। আর এই যে দেখো দিদি কিন্তু এবার দেখিয়ে দিচ্ছে মাকে পুরোটা।
যে দেখো মা, এই যে হাঁটু গেড়ে বসেছে, ও কেন বসেছে জানো? দেখিয়ে দিচ্ছে মা, এখানে আমি একদিন বসে খাচ্ছিলাম, তখন স্যার একটা কি কথা বলেছিল সেটাও মাকে বলে দিচ্ছে আর হাসছে যে দেখো। আর এই যে বলছে এখানে লোয়ার প্রেপ ওয়ান, কোথায় গিয়ে বসেছিল, কখন বসেছে না বসেছে সব ওর মনে আছে, সেগুলোই বলছিল। তো তারপর এগুলো বলার পর আমরা অন্য একটা স্কুলে বললাম চলে এসেছি এখানে প্রণাম করে। এবার আমরা চলে যাব অন্য আরেকটা মণ্ডপে, কারণ আমরা অনেকটা লেট করে বেরিয়েছি, তাড়াতাড়ি করে একটু তো যেতেই হবে। আর এই যে দেখো এটা কিন্তু কোন জায়গা সেটা আমার মনে পড়ছে না, যাই হোক মা দুর্গাকে সবাই প্রণাম করে নাও। আর এরপর চলে আসছি আজকের মেইন অ্যাট্রাকশন, যারা পুরুলিয়াবাসী তারা অবশ্যই জানো, এই হচ্ছে আমাদের জেলা পাড়া। দেখো কত ভিড় গাইজ, এখন রাত একটা বাজে, ঠিক আছে, জাস্ট বিশ্বাস হবে না তোমাদের। আর এত লোকজনের সমাগম জাস্ট ভাবতে পারছো। তো আমরা এটা দেখার পরে কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। আর এই যে দেখো এত সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটা, আর প্রতিমাটাও তোমরা দেখতে পাবে একটু পরেই। খুবই সুন্দরভাবে অনেক বড় করে সাজানো হয় মন্দিরের ভেতরটাও। আর তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু নবমীর ব্লগ পাবে না, কারণ তোমাদের আগেই একবার বলেছিলাম, আমি পুজোর আগে একটা ব্লগ দিয়েছিলাম যে আমার দিদির ফোনটা খারাপ, তো পুজোর সময়ও সেমভাবেই খারাপ হয়ে গেছিলো। বাকি ভিডিওগুলো আমি মাসির ফোন থেকে করেছিলাম, আর নবমীর দিন আমি মাসির ফোন থেকে ভিডিও করার সময় কিন্তু দেখছি স্টোরেজ ফুল, তাই কিন্তু তোমাদেরকে আমি কিছু ভিডিও আর দেখাতে পারবো না নবমীর। তো যাই হোক, এই যে দেখো মা দুর্গাকে সবাই প্রণাম করে নাও। আর এই ব্লগটা কিন্তু তোমরা তাই অনেক দিন পর পাবে, প্রায় ওই ধনতেরাস বা কালী পুজোর দিন, তো তার জন্য I am very sorry, কিছু করার নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।